আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি এলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা ই রিক্সা বা টোটো গাড়ির ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হলো তোমরা ই রিক্সা মডিফাই কীভাবে করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে ই রিক্সা মডিফাইগুলো করছি। তো জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি, আদার্স কিছু না। তো শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝে যাবে যে কিভাবে আকিব ভাই ই রিক্সার মডিফাইগুলো করছে। তো তোমরা চাইলে সেমভাবে মানে মডিফাইগুলো করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে হ্যাঁ এই ভিডিওটা কেমন লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ এইসব ধরনের ই রিক্সা তোমরা যদি কাজ শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো। কারণ এইসব ধরনের তোমরা যেখানে এখানে আমি কাজগুলো করছি এই ধরনের কাজ তোমরা কোথাও দেখতে পাবে না। তো জাস্ট তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো যে কিভাবে আমি এই কাজগুলো করছি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না যে কীরকম লাগলো। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের কাজ হচ্ছে, জাস্ট ওয়ারিং থেকে শুরু করে। আর যারা যারা ভাবছো ই রিক্সার বডি করতে চায় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার নাম আকিব শেখ, জঙ্গিপুর মুর্শিদাবাদ, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। তো ওই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। অবশ্যই তোমাদের কোনো সমস্যা হলে, যারা যারা ভাবছে ই রিক্সার বডি করতে চায় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমি ই রিক্সার যত ধরনের কাজ আমি তোমাদেরকে প্রত্যেক মানে রকমের আমি কাজ করে দেবো, কোনো সমস্যা হবে না। তো জাস্ট তোমরা শুধু খালি আমার চ্যানেলটিকে একটু ফলো করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ কিভাবে এই আকিব ভাই কাজগুলো করছে। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি যে কিভাবে আমি এইসব কাজগুলো করছি। তো জাস্ট এখানে আমার দোকানে তোমরা দেখতে পাচ্ছ সিসি ক্যামেরা থেকে শুরু করে সব কিছু লাগানো হয়েছে। এখানে সেট আপ দেখতে পাচ্ছ, এখানে আমার যাবতীয় সব কিছু জিনিস। তো তোমাদেরকে এই দেখানোর জন্যই এই আমি কাজগুলো করছি যে হ্যাঁ কিভাবে আমি এই কাজগুলো করছি। তোমরা চাইলে এই ধরনের কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। জাস্ট একটু সামান্য একটু দেমাগ লাগাতে হবে, কারণ কাজটা খুব সূক্ষ্ম কাজ। কারণ হয়তো তুমি না দেখলে না করলে কোনো বুঝতে পারবে না যে কিভাবে আকিব ভাই করছে। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখতে হবে, দেখার পরে নিজেকে প্র্যাকটিক্যালি করতে হবে। আর প্র্যাকটিক্যাল না করলে তোমরা কিছুতেই বুঝতে পারবে না যে কিভাবে এই জিনিসগুলো করছি। তো জাস্ট এখানে তোমরা শুধু খালি দেখো যে কিভাবে আমি এই কাজগুলো করছি। তো তোমরা চাইলে এই ধরনের কাজ করতে পারো, কোনো সমস্যা হবে না। তোমাদেরকে শুধু খালি দেখানোর জন্যই যে আমি যা যা কাজ করছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। ফেসবুক থেকে ইউটিউব থেকে যারা যারা দেখছো অবশ্যই দেখো, এই যে এই মামাটা আমার এই গাড়িটা নিয়ে গেল, ই রিক্সা গাড়িটা নিয়ে গেল। তো জাস্ট এখানে আমি মিস্ত্রিতে এখানে মানে একটা ডিজাইনের ই করছে। তো এই ডিজাইনটা বিটটা উঠানোর জন্য তোমরা যদি ভাবো যে হ্যাঁ এরকম বিট কিভাবে উঠাবে, তো সম্পূর্ণ আমি একটা ভিডিও তোমাদের জন্য বানিয়ে দিব। তো তোমরা চাইলে ওই ভিডিও দেখে নিতে পারো যে কিভাবে এই রিক্সার এই বিট উঠাচ্ছে। তো জাস্ট এখানে আমি মানে ডাইস থেকে শুরু করে অনেক রকমের সব কিছুই আছে। তো তোমরা জাস্ট একটু ফলো করো যে কিভাবে আমি এই কাজগুলো করছি। তো এই কাজ দেখেও অনেকটা মানে 70% তুমি শিখে নিতে পারবে। এই জিনিসগুলো দেখে তুমি 70% জিনিস শিখে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট তোমাদেরকে একটু দেখতে হবে যে কিভাবে আমি এই কাজগুলো করছি। তো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। আর যারা যারা ভাবছে যে বিগ বুল টাইপের মার্কাটের বিটতলা ডাইস কিভাবে নেব, তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমাদের কোনো ঘাবড়াবার কোনো দরকার নেই। তো যারা যারা বিগ বুল টাইপের মার্কাটের বিটতলা ডাইস নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। একটা ভাই আসবে কোচবিহার থেকে আমার কাছে ডাইস নিতে, তো তাকেও আমি ডাইস দিচ্ছি। তো ভাবতে পারছো এখান থেকে কোচবিহার থেকে আমার কাছে আসছে ডাইস নিতে, এর আগেও এসছে। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্য অবশ্যই ওই ভাইয়ের ভিডিও রিভিউ করে আমি তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ কিভাবে এসছে, তার আসতে কোনো সমস্যা হয়নি, আমার কাছ থেকে মাল নিয়ে গেছে। তো অবশ্যই তোমরা চাইলে এই বিগ বুল টাইপের মার্গাটের বিটতলা ডাইস নিয়ে যেতে পারো, কোনো সমস্যা হবে না। আমি তোমাদেরকে প্রত্যেককেই দেবো বিগ বুল টাইপের মার্গাটের বিটতলা ডাইস। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ এই সব ধরনের ভিডিও তোমরা ডেলি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেখতে পাবে। তো তোমাদেরকে দেখাবো আমি লোডার গাড়ি কি করে করছি, অনেক কিছুই দেখাচ্ছি। তো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে মানে পার্ট টু পার্ট করে আমি দেখাচ্ছি। তো তোমরা জাস্ট মানে করবে, ওইসব গাড়িও করতে পারবে, তোমরা চাইলে করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, যারা যেখানে আটকে যাবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। অবশ্যই আমার নিচের নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার, যে দাদা এখানে আমার আটকে যাচ্ছে, আমি কিভাবে এই জিনিসটা করব, তো আমি তোমাদেরকে বলে দেবো, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমরা দেখতে থাকো যে হ্যাঁ কিভাবে আমি এই কাজগুলো করছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে সব আমার এখানে মডিফাই করা গাড়ি। তো তোমরা চাইলে এই ধরনের কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো তোমাদেরকে জাস্ট দেখানোর জন্যই আমি এই কাজগুলো করছি, আদার্স কিছু না যে আমি এই কাজগুলো কিভাবে করছি। তো ঠিক এরকম টাইপের কাজ তোমরা চাইলে করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমরা দেখো যে কিভাবে আমি এই কাজগুলো করি। তো এটা হলো আমার গ্যারেজ। তো এই গ্যারেজে তোমরা ভাবছো যে কিভাবে আমার কাছ থেকে চাইলে বডি করে নিয়ে যেতে পারো। তোমাদের যারা টোটো চালক আছে তাদেরকে আমি বলবো যে হ্যাঁ তোমরা চাইলে এই ধরনের মানে মডিফাই বডি করে নিয়ে যেতে পারো। তো এখানে জাস্ট তোমরা দেখো, এখানে আমি এটা মডিফাই করলাম। তো মডিফাই করে এটা পেছনটা আমি ফোল্ডিং সিস্টেম করলাম। তো ফোল্ডিং সিস্টেম তোমরা কিভাবে করবে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো ফাইনালি এখানে আমি ফোল্ডিং সিস্টেমটা করে নিয়েছি। তো ফোল্ডিং সিস্টেমটা আমি কিভাবে করলাম তোমাদেরকে দেখাবো। পেছনে হাইড্রোলিকও আছে, তো হাইড্রোলিকটা জাস্ট আমি হয়তো খুলে দেখাতে তোমাদেরকে ভুলে গেছি। তো তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি হাইড্রোলিকটা সেট করেছি। তো সেমভাবে তোমরা বিগ বুল টাইপের হাইড্রোলিকও সেট করতে পারবে, কোনো সমস্যা নাই। আর যারা যারা ভাবছে যে এই ফোল্ডিং সিস্টেম গাড়ি আমি মডিফাই করতে চাই, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমাদেরকে ফোল্ডিং সিস্টেম মানে বিগ বুল টাইপের আমি করে দেবো, কোনো সমস্যা হবে না, একদম স্টেপ নিখুঁতভাবে তোমরা পেয়ে যাবে। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্যই যে হ্যাঁ এই গাড়িটা আমি মডিফাই করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে বলবে না। এখানে সম্পূর্ণ একদম টোটাল মডিফাই করেছি। তো এখানে তোমাদেরকে দেখানোর জন্যই এই মডিফাইটা করেছি, আদার্স কিছু নাই। তো তোমরা চাইলে এই ধরনের কাজ আমার কাছ থেকে করে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছ আমার দোকান, এইটা দুটো দোকান, এখানে রং থেকে শুরু করে খুচরো কাজ থেকে শুরু করে সব রকমের কাজ হয়। তো তোমরা চাইলে আমার কাছ থেকে করে নিয়ে যেতে পারো, অসুবিধা নেই। নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তোমার আমার ঔরঙ্গাবাদ থেকে ভাবছো, ধুলিয়ান এগুলো থেকে যারা ভাবছো যে এই ধরনের কাজ করে নিতে পারো, এটা হলো আমার সিসিটিভি ক্যামেরা। তো এখানে আমি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে দোকানে আমার নিজস্ব একটা, মানে যেহেতু আমার অনেক কিছু পড়ে থাকে, ওই জন্য নিজের একটা সেফটির জন্য আমি সিসি ক্যামেরা লাগিয়ে নিয়েছি। তো ভালো থাকবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.